বিএনপি chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আবারও সংকটাপন্ন। তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। তার ব্যক্তিগত চিকিৎসক ও হাসপাতালের মেডিকেল বোর্ড, যাদের সঙ্গে বিদেশি চিকিৎসকরাও যুক্ত আছেন, তারা একাধিকবার জানিয়েছেন যে বেগম জিয়ার চিকিৎসা বাংলাদেশে আর সম্ভব নয়। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল। তিনি লিভার সিরোসিস, হৃদরোগ এবং কিডনি জটিলতা সহ একাধিক রোগে ভুগছেন। চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে এবং তাকে অবিলম্বে বিদেশে কোনো উন্নত বিশেষায়িত হাসপাতাল যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা জার্মানিতে স্থানান্তর করা প্রয়োজন। এই প্রেক্ষাপটে বিএনপি ও খালেদা জিয়ার আইনজীবীরা তাকে মুক্ত করে বিদেশে পাঠানোর জন্য আবারও আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। তবে এবার তারা গতানুগতিক ধারার বাইরে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে এগোচ্ছেন বলে জানা গেছে। এর আগে খালেদা জিয়ার মুক্তির জন্য ফৌজদারি কার্যবিধির ৪০১ ধারার অধীনে সরকারের কাছে আবেদন করা হয়েছিল। সেই আবেদনের প্রেক্ষিতে সরকার তার দণ্ডাদেশ স্থগিত করে তাকে বাসায় থাকার সুযোগ দিয়েছে, কিন্তু বিদেশে চিকিৎসার অনুমতি মেলেনি। এবার আইনজীবীরা সরকারের সেই ব্যাখ্যার বিরুদ্ধেই আইনি চ্যালেঞ্জ জানাতে প্রস্তুতি নিচ্ছেন। সরকারের পক্ষ থেকে বিশেষ করে আইনমন্ত্রী আনিসুল হক বারবার বলেছেন, ৪০১ ধারার অধীনে দণ্ডাদেশ স্থগিতের যে আবেদন তা ইতোমধ্যে নিষ্পত্তি হয়ে গেছে। নতুন করে কোনো আবেদন করতে হলে খালেদা জিয়াকে প্রথমে জেলে ফিরে যেতে হবে, এরপরই তা বিবেচনা করা সম্ভব। কিন্তু বিএনপির আইনজীবীরা আইনমন্ত্রীর এই ব্যাখ্যাকে স্বকপোলকল্পিত এবং আইনের ভুল ব্যাখ্যা বলে অভিহিত করেছেন। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের মতে, ফৌজদারি কার্যবিধির ৪০১ ধারায় সরকারকে কোনো দণ্ডাদেশ সম্পূর্ণরূপে মওকুফ, স্থগিত বা হ্রাস করার সীমাহীন ক্ষমতা দেওয়া হয়েছে। এই ক্ষমতা প্রয়োগের জন্য পুনরায় জেলে ফিরে যাওয়ার কোনো শর্ত আইনে উল্লেখ নেই। তাই বিএনপি এবার আর সরকারের কাছে আবেদন না করে সরাসরি আদালতে জামিন আবেদন করার প্রস্তুতি নিচ্ছে। এই নতুন আবেদনে খালেদা জিয়ার সর্বশেষ এবং সবচেয়ে বিস্তারিত মেডিকেল রিপোর্টগুলো সংযুক্ত করা হবে। পাশাপাশি কোন কোন দেশে তার কী ধরনের চিকিৎসা সম্ভব তার একটি রূপরেখাও আদালতে উপস্থাপন করা হতে পারে। এই আইনি লড়াইয়ের পাশাপাশি বিএনপি রাজনৈতিকভাবেও সরকারকে চাপে রাখার কৌশল অব্যাহত রেখেছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সারা দেশে সভা সমাবেশের মতো রাজনৈতিক কর্মসূচিও পালন করা হচ্ছে। বিষয়টি এখন আর শুধু আইনি প্রক্রিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই। সরকার তার আইনি ব্যাখ্যায় অনড়, আর বিএনপি আইনি ও রাজনৈতিক উভয় পথেই সর্বোচ্চ চেষ্টা করছে। ফলে বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার বিদেশে চিকিৎসার বিষয়টি একটি জটিল রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। এখন দেখার বিষয়, বিএনপির এই ভিন্ন আঙ্গিকের আইনি লড়াই কোনো নতুন পথ উন্মোচন করতে পারে কিনা। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।